এসএসসি পরীক্ষার রেজাল্ট যদি শিক্ষার্থীরা ঠিক এইরকমভাবে মার্কশিট আকারে দেখতে চায়, বাংলা, ইংরেজি, গণিতে কত নম্বর পেয়েছো, কত গ্রেড পয়েন্ট পেয়েছো, একদম পুরো মার্ক আকারে তোমরা যদি দেখতে চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তুমি তোমার মোবাইল ফোন থেকে এরকমের মার্কশিট বের করতে পারবা এবং আমরা তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। মার্কশিট সহ ফলাফল দেখার দুইটা নিয়ম রয়েছে। আর নর্মাল তোমরা এভাবে রেজাল্ট দেখতে পারবা, যেখানে একদম কত কোন বিষয়ে কত গ্রেড পয়েন্ট পেয়েছো সে বিষয়গুলো উল্লেখ করা থাকবে। তো এই ভিডিওতে আমরা একটু রেজাল্ট দেখার প্রসেসগুলো তোমাদেরকে জানাবো, কারণ অনেক শিক্ষার্থী রয়েছে রেজাল্ট দেখার বিষয়গুলো ঠিক ওরকমভাবে জানো না, বা জানলেও মনে করো যে রেজাল্ট দেখার দিন হয়তো স্কুলে যেতে হবে, স্কুলে টিচারের রেজাল্ট বলে দিবে। একদমই তা না। তুমি তোমার মোবাইল ফোন থেকে, তোমার মোবাইল ফোন হোক, তোমার বাবা মায়ের হোক, জাস্ট শুধুমাত্র ইন্টারনেট থাকলেই হইলো, মানে এমবি থাকলেই তুমি এখানে রেজাল্ট দেখতে পারবা। এখানে তোমাদেরকে যে কাজগুলো করতে হবে, যে ওয়েবসাইটে যেতে হবে, সব ডিটেলস আমরা তোমাদেরকে এখানে তুলে ধরছি। তাই ভিডিওটা অফকোর্স তোমরা শেষ পর্যন্ত দেখবা। সামনে তোমাদের কলেজ ভর্তি এবং সব ইনফরমেশনগুলো শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই যুক্ত থাকো। খুব সহজে দ্রুত এসএসসির রেজাল্ট যদি তুমি দেখতে চাও তাহলে প্লে স্টোরে গিয়ে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে ফার্স্ট যে অ্যাপস পাবা সেটা ইনস্টল করে নাও এবং এখানে তুমি রেজাল্টের পিডিএফ বানাতে পারবা, পিডিএফ বানিয়ে সেটা সেভ করতে পারবা। বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট তুমি কিন্তু এখানে দেখতে পারবা। তাছাড়া এসএমএস এর ফরম্যাট পুরো বানানো আছে, তোমরা শুধু সিলেক্ট করবা এবং সেন্ড করবা। এক অ্যাপসের মধ্যে সব পেয়ে যাবা। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হলো, সেখান থেকে ডাউনলোড করতে পারবা। তো রেজাল্ট দেখার ক্ষেত্রে এখানে দুইটা ওয়েবসাইট রয়েছে, আমরা দুইটা ওয়েবসাইটে তোমাদের পুরো বিষয়টা দেখাবো। তার আগে তোমাদেরকে বলি যে তোমরা যদি নর্মালি রেজাল্ট দেখতে চাও, অর্থাৎ তোমার কোন সাবজেক্টে কোন গ্রেড পয়েন্ট পেয়েছো এবং তোমার টোটাল জিপিএ যদি দেখতে পাচ্ছ জিপিএ 4.44, এরকম যদি তুমি রেজাল্ট দেখতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, তাহলে তোমাকে সিম্পলভাবে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর এই ওয়েবসাইটে টাইপ করতে হবে। তো আমরা তোমাদেরকে একটু ওয়েবসাইটে সরাসরি রেজাল্ট দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা রোল নাম্বার বসাচ্ছি। প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, এই ওয়েবসাইটে আসতে হবে। তুমি তোমার ফোনের যে কোনো ব্রাউজার থেকে ওয়েবসাইটে আসতে পারো, লিখবা e board result, education board result লিখে সার্চ করলে তোমাকে সরাসরি এই বোর্ডে নিয়ে আসবে। তাও আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে এখানে আসতে পারো। এখানে এসে তুমি এক্সামিনেশন অপশনে প্রথমে এসএসসি দাখিল বা ভোকেশনাল যেটা হবে সেটা তুমি সিলেক্ট করবা। তারপরে তুমি এখানে ইয়ার অপশনে পরীক্ষার সাল তোমার যেটা, যেহেতু তুমি এবছর পরীক্ষা দিয়েছো 2024 সিলেক্ট করবা। বোর্ডের নাম অপশনে বোর্ডের নামটা সিলেক্ট করবা। তো এখানে আমি বোর্ডের নাম সিলেক্ট করছি। তারপর রোল অপশনে আমি রোল নাম্বারটা আমি যেহেতু কপি করেছিলাম সেটা বসিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন নম্বরে আমি রেজিস্ট্রেশন নম্বরটা কপি করেছিলাম সেটা বসিয়ে দিলাম। এবার দুটো সংখ্যা যোগ করে তার যোগফল আমরা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে আমরা সাবমিট অপশনে ক্লিক করলে ফলাফল আসবে। কিন্তু এখানে আমার তো ইয়ারটা হবে 2023, কারণ এখন পর্যন্ত 2024-এর রেজাল্ট দেয় নাই। রেজাল্ট 2024 দিলে তোমার 24 সিলেক্ট করবা। দেন আমি সাবমিট করছি, দেখবা যে আমার কিন্তু এই যে ফলাফল চলে আসছে এবং আমি কত টোটাল জিপিএ পেয়েছি, গ্রেড পয়েন্ট কোন বিষয় কত এবং টোটাল আমার জিপিএ কত, জিপিএ আমার টোটাল জিপি হচ্ছে 4 পয়েন্ট, সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। অর্থাৎ রেজাল্ট আমি কিন্তু এখান থেকে খুব ইজিলি দেখতে পারলাম। সো এখানে তোমরা ঠিক এই গ্রেড পয়েন্ট আকারে পুরো বিষয়টা দেখতে পারবে পরীক্ষায় তোমাদের রেজাল্ট, মানে অর্থাৎ এইভাবে তোমাদের রেজাল্টগুলো দেখাবে। এরপর যদি তুমি মার্কশিট আকারে রেজাল্ট দেখতে চাও তাহলে তোমাকে যেতে হবে কোথায়, যদি তুমি এরকমভাবে কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো সেজন্য তোমাকে দেখতে হবে এখানে। তবে এখানে অনেক অ্যাডভান্টেজ আছে। এই ওয়েবসাইটটাও আমরা, ওয়েবসাইটের নাম হচ্ছে eboardresult.com। তো ইবোর্ড রেজাল্ট যেটা রয়েছে, eboardresult.com যেটা রয়েছে, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এখানে আসতে পারবা। বা তোমরা যদি এখানে নিউ ট্যাবে গিয়ে লেখো যে ইবোর্ড রেজাল্ট, ঠিক আছে, তোমাদের কিন্তু এখানে নিয়ে আসবে। eboardresult.com লিখলে তোমাদেরকে এখানে নিয়ে আসবে। তো এখানে ভাষা পরিবর্তন করা যায়, তোমরা যদি ভাষা চেঞ্জ করতে চাও এখানে বাংলা দিতে পারো অথবা ইংরেজিও দিতে পারো। তো এখানে আমরা আপাতত তোমাদেরকে বাংলা দিয়ে বুঝাই। পরীক্ষার নামটা তুমি এখানে তোমার পরীক্ষার নাম সিলেক্ট করবা, এসএসসি দাখিল সমমান, এটা সিলেক্ট করবা। তারপরে পরীক্ষার সাল অপশনে তুমি তোমার সালটা সিলেক্ট করবা 2024। বোর্ডের নাম অপশনে তুমি তোমার বোর্ডের নামটা সিলেক্ট করবে, সেটা তোমার যে কোনো বোর্ড হতে পারে। পরীক্ষার ফলাফলের ধরন এই জায়গাটায় এসে চেঞ্জ হবে। ফলাফলের ধরনে তুমি লিখবা একক বা বিস্তারিত ফলাফল, এখানে ক্লিক করবা, কেমন? এই প্রাতিষ্ঠানিক ফলাফল এগুলো কিন্তু কোনো কিছু বসাবে না, শুধু লিখবা একক, মানে তুমি তোমার ফলাফল দেখছো এবং বিস্তারিত ফলাফল, এখানে ক্লিক করবা। করার পর আরও দুটো অপশন ওপেন হবে, যেটার নাম হচ্ছে পরীক্ষার রোল নাম্বার। এডমিট কার্ড দেখে রোল নাম্বারটা বসিয়ে দিবা। তো আমি এখানে আবার রোল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এডমিট কার্ড থেকে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিবা। তো এখানে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। অনেকে বলে এখানে রেজিস্ট্রেশন নাম্বার না হইলেও রেজাল্ট দেখা যায়, কিন্তু এটা ভুল। এরপরে তোমার এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ক্যাপচার। এই ক্যাপচারটি পূরণ করে এখানে বসাতে হবে। কোনো কারণে ক্যাপচারটা না বসলে তুমি পুনরায় রিলোড করুন অপশনে ক্লিক করবা। এখন যখন রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন কিন্তু অনেক সময় এই ওয়েবসাইটে এই ক্যাপচারটা আসতে নাও পারে, দেখা যায় অনেক সময় নেটওয়ার্কের সমস্যা করছে, সেক্ষেত্রে ধৈর্য ধারণ করে বারবার চেষ্টা করে যাবা। তো এখানে আমরা ক্যাপচারটা আমি এখনও বুঝতেছি না, তো আমি এটা মোটামুটি বুঝতেছি 1486 আমি এভাবে বসিয়ে দিলাম। এবং এখানে পরীক্ষার সালটা আমি 2023 দিলাম। 23 দিয়ে যদি আমি ফলাফল দেখুন বাটনে ক্লিক করি, আমার শিক্ষার্থীর ফলাফলটা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ ফলাফল, ওর ফলাফল আমি দেখতে পাচ্ছি বাংলা ও কত মার্ক পেয়েছে 126 মাইনাস, ইংরেজিতে পেয়েছে মাইনাস, ম্যাথে পেয়েছে 51 বি পাইছে, বাংলাদেশে বিশ্ব পরিচয় 76 এ গ্রেড পাইছে, এখানে ইনফরমেশন টেকনোলজিতে 45 পাইছে, তার মানে এ প্লাস 50-এর মধ্যে 45, বায়োলজিতে 73 পাইছে এ গ্রেড, কেমিস্ট্রিতে 74 পাইছে এ গ্রেড, ফিজিক্সে 57 পাইছে বি গ্রেড। তো আমি কিন্তু সব রেজাল্টগুলো দেখতে পারলাম। তো এরকমভাবে তোমরা খুব ইজিলি তোমাদের রেজাল্টগুলো দেখতে পারবা। এরপরে আরও একটা ওয়েবসাইট, আরও একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এটা, এই রেজাল্ট হচ্ছে বোর্ডের ওয়েবসাইট। তোমরা বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে। এক্ষেত্রে রেজাল্ট দেখার যে আমরা অ্যাপসের কথা বলেছি, সেখানে প্রত্যেকটা বোর্ডের একটা ইন্ডিভিজুয়ালি রেজাল্ট দেখার ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে তোমরা সেই রেজাল্টটাও দেখতে পারবা। আশা করি বুঝতে পারছো এবং খুব সহজে রেজাল্টগুলো দেখে রাখবা। আমরা এই ওয়েবসাইটের লিঙ্ক এবং এই দুইটা ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা সরাসরি গিয়ে রেজাল্টগুলো দেখতে পারবে। এক্ষেত্রে ডিসক্রিপশনে যাও, অ্যাপসের লিঙ্কও পাবা, ওয়েবসাইটের লিঙ্কও পাবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।